সম্মানিত ভারতীয় ভিসা প্রত্যাশী হিন্দু ভাই বোনদের জন্য একটি দারুণ সুখবর। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি একটি নতুন ভিডিওতে। বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির। আজকে যেই বিষয়টি নিয়ে আলোচনা করব, আসন্ন দুর্গাপূজা উপলক্ষে সামনে ভারতীয় ভিসার যে সকল কার্যক্রম আছে, এই কার্যক্রম নিয়ে আজকে আলোচনা করব। দুর্গাপূজা উপলক্ষে ভারতীয় তীর্থ ভিসা। সবার আগে সকল ভিসা সম্পর্কিত তথ্য আমরা আপনাদের দিয়ে থাকি। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অ্যাক্টিভ করে রাখুন, যাতে আমাদের সকল ভিডিও আপলোডের সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান এবং না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, যাতে কোনো গুরুত্বপূর্ণ অংশ বাদ না পড়ে যায়। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের মূল আলোচনা। আজকের মূল আলোচনা হচ্ছে দুর্গাপূজা উপলক্ষে ভারতীয় তীর্থ ভিসা। দুর্গাপূজা উপলক্ষে ভারতে যাওয়ার জন্য তীর্থ ভিসা একটি বিশেষ ধরনের ভিসা। বাংলাদেশের জন্য এই ধরনের ভিসা চালু আছে, যার মাধ্যমে তারা তীর্থস্থান ভ্রমণ করতে পারে। এই ভিসার জন্য নির্দিষ্ট কিছু শর্তাবলী আছে যা পূরণ করতে হবে। বিস্তারিত তথ্যের জন্য আপনার এলাকায় ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র তথা আইভিএসিতে যোগাযোগ করতে পারেন বা ভারতীয় দূতাবাসের ওয়েবসাইটে যেতে পারেন। প্রয়োজনীয় তথ্য ও পদক্ষেপগুলো নিম্নে আমরা বিস্তারিত উল্লেখ করলাম। ভারতীয় ভিসার আবেদন কেন্দ্র। আপনার নিকটস্থ ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রে যেমন আইভিএসি বা ভারতীয় সহকারী হাইকমিশনে যেতে হবে। ভিসার ধরন, আপনাকে অবশ্যই তীর্থ ভিসার জন্য আবেদন করতে হবে। আবেদন প্রক্রিয়া, আবেদন কেন্দ্রে নির্ধারিত ফর্ম পূরণ করতে হবে এবং প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে। অন্যান্য তথ্য, এই ভিসা শুধুমাত্র তীর্থস্থান পরিদর্শনের জন্য ব্যবহার করা যাবে। সাধারণত এই ভিসার মেয়াদ স্বল্প সময়ের জন্য হয়ে থাকে। এই ভিসা অবর্ধিত এবং অরূপান্তরযোগ্য হতে পারে। এখান থেকে যে বিষয়টি উল্লেখ করা হচ্ছে যে শুধুমাত্র তীর্থস্থান পরিদর্শনের জন্য এই ভিসাটি দেওয়া হবে, অন্য কোনো কাজের জন্য এই ভিসা ব্যবহার করা যাবে না। অনেকেই যদি মনে করেন যে আমি তীর্থস্থানে তীর্থ ভিসায় ভারত গমন করেছি, কিন্তু আমি কিছু অন্যান্য কাজ করব, ব্যবসায়িক কার্যক্রম অথবা চিকিৎসা কার্যক্রম অথবা ট্যুরিস্ট কার্যক্রম, এইসব কার্যক্রম আপনি করতে পারবেন না, এইসব কার্যক্রম করা যাবে না। কোথায় গিয়ে আবেদন করবেন? Assistant high commission of India, Chittagong, Bangladesh অথবা আপনার এলাকার উপর নির্ভর করে সংশ্লিষ্ট ভারতীয় সহকারী হাই কমিশনের ওয়েবসাইটে গিয়ে বিস্তারিত তথ্য জানতে পারবেন। ভারতীয় দূতাবাস বা হাই কমিশনের ওয়েবসাইট, যে কোনো বাংলাদেশের ভারতীয় দূতাবাস বা হাই কমিশনের ওয়েবসাইটে ভিসার প্রকারভেদ ও আবেদন প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত তথ্য পাওয়া যাবে। আপনারা যদি এই সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য জানার থেকে থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এই সকল বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরব।
যদি ভিডিও সম্পর্কিত আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করতে পারেন অথবা মেইল করতে পারেন। আর যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ।